আর ওগো আদর নাতি আছে দিবে হরে।
জি না না রে।
ও আরে মারে মাথা তো লেখে টন্টে মন্টে না নাতি কে যাই গাল নেটওয়ার্ক বাজাই লাগো যাই তোমার লাই যে একটা না তো পরামর্শ আছে নাতি, সামনে নির্বাচন আইতে তুমি জানো না?
জি না না।
ও নাতি, নাতি তো নাতি তো কৌশল ঠন্ডা করে মাথাতে নাতা নাতি অনারে অনাতে নির্বাচন আইলে তোমার তো খুশি লাগে না?
জি না না।
তইলে আজকে আর না নাতি দুজনে সুন্দর করিয়ে রে গান লেখি ইবে সুন্দর করে জায়গায় ইয়ম দেখেন।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তইলে আর দেশবাসীরে কিছু কথা হই। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মীর কাসেম আলী বলছি। আপনাদের জন্য আমি আমার ওবামার পক্ষ থেকে একটা আঞ্চলিক গান উপহার, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা নিয়ে একটা এই নাশিদ লিখেছি, সেটা পরিবেশন করছি ইনশাআল্লাহ। আশা করছি সবাই শুনবেন, এই আপনাদের ভালো লাগবে। একটা এই দেশরের সুরে সুরটা আসলে অন্যরকম, তবে আপনাদের যদি কারো খারাপ লাগে মাইন্ড করবেন না, আমি তেমন আঞ্চলিক করি না। তারপরেও এই নির্বাচনী প্রচারণা হিসেবে যেহেতু আগে আগামীতে এই নির্বাচন, সেহেতু আমি আমরা এই এই আঞ্চলিক ভাষায় গান পরিবেশন করছি। এটা চাইলে বাংলাতেই করা যায় ইনশাআল্লাহ। আগামীতে সব প্রার্থীর জন্য যেন এই অ্যাডজাস্ট হয় সেইভাবে আমি চেষ্টা করব আগামীতে বাংলাতে করার জন্য। এখন আঞ্চলিক ভাষার জন্য করতেছি। এই আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, ভালো লাগলে সবাই ছড়িয়ে দেবেন গান। নাতি তাহলে শুরু করি। আর গানে গানে দেশবাসীরে বোঝাই দিন যে আর এক সুন্দর প্রার্থী ভাই, প্রার্থীর নাম হলো অধ্যক্ষ মৌলানা নুর আহমদ আনোয়ারি, জিবা এই মার্কেটের মালিক। ঠিক আছে নাতি?
জি।
তো আর ইনশাআল্লাহ চার চারবারের নবনির্বাচিত সফল চেয়ারম্যান, জিবা বিপুল ভোটে চারবার চেয়ারম্যান ইয়ে এবং হোয়াইক্যং ইউনিয়ন ইয়ানরে একেবারে স্বর্ণ পদক লইয়ে চারবার সফল চেয়ারম্যান, মডেল ইউনিয়ন হিসাবে পরিচিত করে দি বললেন নুর আহমদ আনোয়ারি। ইনশাআল্লাহ আর আর আশা এই বারো মাঝে বেয়ে আর আর এই টেকনাফরে মডেল আসেন করিব ইনশাআল্লাহ। এই আশা লই আর ইনশাআল্লাহ গান শুরু করি। তৈলে দেশবাসীরা দোয়া করিবেন। তাহলে নাতি শুরু করে দি না?
শুরু করুন না।
ও নাতি, ফুরান হতা বোধ হইলাম, এখন তরে নতুন হতা হই। নাতি ফুরান নেতা বোধ খাইলাম, এখন একান নতুন হতা হই। হইম না?
না না।
এই কারণত বুটটা দিয়ম দাড়ি পাল্লা হই নাতি, এই কারণত বুট তো আইয়ম দাড়ি পাল্লা হই। পুরান নেতা বতে হাইলাম, পুরান হতা বতে হইলাম, এখন এখানে নতুন হতা হই। এই কারণতে বুট খুঁজিয়ম নতুন পাল্লা হই নাতি, এই কারণতে বুট খুঁজিয়ম দাড়ি পাল্লা হই। অনাদি ইতারা বুট পাইলে বুড়োর আগে কত রইলে মিডিয়া মিডিয়া হতা কই মাই তলে তলে গানে গানে হই। হ্যাঁ নাতি নির্বাচনের আগে তারা মিডা হতা হয়, এমপি হইলে তারে দিলে আরো লাগে বেশি বয়। নাতি নির্বাচনের আগে তারা মিডা হতা হয়, এমপি হইলে দেবী নাতি তারে দেইলে লাইব বই। কিছু হইলে চোখ লাল করি, কিছু হইলে চোখ লাল করি দেখাইব কমতার বই। এই কারণত বুট তুয়াবি দাড়ি ফালা হই নাতি, এই কারণত বুট খুঁজিবি দাড়ি ফালা হই। পুরান হতা বোতে হইলাম, পুরান হতা বোতে হইলাম, এখন এখানে নতুন হতা হই। এই কারণত বুট খুঁজিবি দাড়ি ফালা হই নাতি, এই কারণত বুট খুঁজিবি দাড়ি ফালা হই। অনাথি এইবার যোগ্য প্রার্থী পাইলাম সহনত, ইনশাআল্লাহ সুযোগ হারাই নৈদ্যমে ভারত। নাতি এইবার যোগ্য আলেম পাইয়া সহনত, ইনশাআল্লাহ সুযোগ হারাই নৈদ্যমে ভারত। দল নসাইও মারাই এবার, দল নসাইও মারাই এবার, সাইও মানুয়ারি পাই। এটা রনত বুট তুয়া বিদাড়ি পাল্লাই নাতি, এটা রনত বুট খুঁজিবি দাড়ি পাল্লাই। পুরান কথা বোতে হই অনাতি, পুরান নেতা বোতে হাই, এখন একান নতুন হতা হই। এটা রনত বুট তুয়া বিদাড়ি পাল্লা লই নাতি, এটা রনত বুট খুঁজিবি দাড়ি পাল্লা লই। বুঝো না নাতি? আর একটা কথা কই, আর একটা কথা কই, দাড়ি পাল্লা মাঝে বুট দিলে কি হইব তোরাই বুঝাই। যদি নাতি কোরআনের রাইনে চাইয়ারা এই বাংলাদেশত আনোয়ারি হুজুরে পাঠাই সংসদ। বুঝো না নাতি?
জি।
যদি কোরআন রান চাইয়ারা বাংলাদেশত আলেমল সংসদত ফাটাইয়ে ভারত, মনর আশা পূরণ হইব। বুঝো না নাতি?
জি।
আরে মনর আশা পূরণ বইতো আশাবাদী।
আরাব এবারত এটার নদ বুটকা দিজুম দাড়ি ফাল্লাত নাতি, এটার নদ বুট কুজিবি দাড়ি ফাল্লা হই। পুরান কথা বলতে হইলাম, পুরান নেতা বলতে খাইলাম, এখন এখানে নতুন কথা হই। এটার নদ বুটকা দিয়ম দাড়ি ফাল্লা সাহি নাতি, এটার নদ বুট কুজিবি দাড়ি ফাল্লা হই। পুরান নেতা বলতে খাইলাম, পুরান হতা বলতে হইলাম, এখন এখানে নতুন হতা হই। এটার নদ বুট কুজিবি দাড়ি ফাল্লা লই নাতি, এটার নদ বুট কুজিবি দাড়ি ফাল্লা লই নাতি, এটার নদ বুট কুজিয়ম দাড়ি ফাল্লা লই নানা, এটার নদ বুট কুজিয়ম দাড়ি ফাল্লা লই সাসা, এটার নদ বুট কুজিয়ম দাড়ি ফাল্লা লই।